হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতর দেখাবো এগুলো সবগুলো। আর থাকতেছে একদম পানির দামে থাকতেছে, যেটা আছে শুধু একটা নেট আর একটা টিস্যু আছে, এগুলো সেম প্রাইসে, তো এই জন্য এই ভিডিওতে দিয়ে দিলাম।
এই যে দেখেন, এটা হচ্ছে
দেখেন মাত্র আশি টাকা গজ, হ্যাঁ একই দাম থাকে, মাত্র আশি টাকা গজ থাকতেছে।
এগুলো ভাইয়া সবগুলোই একই দাম। আচ্ছা, মাত্র আশি, মানে এত এত সুন্দর কালেকশন মাত্র আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওতে যা দেখবেন হ্যাঁ আশি টাকা পার গজ থাকতেছে। এই যে দেখেন
এই যে এটা কিন্তু আপনারা শাড়ি করতে পারবেন, দেখেন মানে গোলাপ বসানো, খুবই সুন্দর।
শাড়ি থেকে বারবি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। এটা যেটা মুসলিনের ওপর আছে, এটা দেখেন, এটাও আশি টাকা গজ, এটা বহরটা বেশি, আবার তিন হাত বহর থাকতেছে।
যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। এটা বহর সাড়ে তিন হাত হবে, অনেক সুন্দর।
হ্যাঁ এটাও আশি টাকা গজে থাকতেছে, টিস্যু এটা।
এটা কি টিস্যু, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এখন যেগুলো দেখবো এগুলো জর্জেটের মধ্যে থাকছে মনে হয়, তাই না ভাইয়া?
জি, এগুলো জর্জেটের থাকতেছে। এই যে দেখেন
এই যে শাড়ির জন্য পারফেক্ট হবে। দেখেন মাত্র আশি টাকা পার গজে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর,
এটা থাকতেছে জর্জেটের ভিতর থাকতেছে। এটা ভিডিওটা শেষ করে দেখবেন, তাহলে সবগুলো কালেকশন দেখতে পাবেন। কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
দেখতে পারবেন।
মাত্র আশি টাকা গজ থাকতেছে।
অনলি আশি, যেটাই নেবেন মাত্র আশি।
এই ভিডিও যা দেখবেন সবগুলো আশি টাকা গজ থাকতেছে।
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো সবই কিন্তু আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এত এত কালেকশন ভাইয়া, এগুলো বহর তো ফুল আড়াই হাত।
হ্যাঁ বহর ফুল আড়াই হাত বহর থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আড়াই হাত বহর থাকতেছে।
আচ্ছা, বহর কিন্তু থাকবে ফুল আড়াই হাত এবং খুবই সুন্দর সুন্দর কালেকশন,
যেটা থাকতেছে জর্জেটের ভিতর থাকতেছে, দেখেন এগুলো আড়াই হাত বহর থাকতেছে। জামা শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু যা ইচ্ছা তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ আবারও বলছি মাত্র একশো পঞ্চাশ টাকা। আপনারা অর্ডার করলে দুই দিন পরে কালেকশন হাতে পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ভিডিও কলে দেখার অপশন আছে, আপনারা এখানে অর্ডার করলে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। যা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এবং এগুলো দিয়ে কিন্তু যেহেতু এগুলো গজ কাপড়,
এই যে এটা আবার সীমার জর্জেট থাকতেছে, দেখেন এটা একটু মেলে দেখাই, এটাও আশি টাকা গজে থাকতেছে।
এটার ভিতরে হচ্ছে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু ফেব্রিক্স বাই এ না, দেখেন এই যে মাত্র আশি।
হ্যাঁ এটাও আশি টাকা গজে থাকতেছে। দেখেন
এত সুন্দর একটা কালেকশন আপনারা অনলি আশি টাকাতে পেয়ে যাচ্ছেন। মানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কালেকশন আছে যেগুলো খুবই কম দামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এই যে এটা থাকতেছে সীমারের ভিতর থাকতেছে, এটাও আশি টাকা গজে থাকতেছে। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো আশি টাকা গজ।
সবই আশি। দেখেন কাজগুলো দেখেন অনেক সুন্দর,
এটা শাড়ির জন্য একদম পারফেক্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
পারফেক্ট, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। এবং এগুলো কিন্তু শাড়ির জন্য ভাইয়া ছয় গজ হলে হয়ে যাবে, ছয় গজে কিন্তু শাড়ি হয়ে যাবে।
হ্যাঁ ছয় গজ হলেই হবে শাড়ি এগুলো।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।